ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতান লিকাওমিন ইয়াত্তাকুন। নিশ্চয়ই দিবারাত্রির পরিবর্তন। এখন দেখেন আস্তে আস্তে রাত বড় হতে শুরু করছে, এই দৈনিক মানে আধা মিনিট আধা মিনিট করে আস্তে আস্তে রাত বাড়তে শুরু করেছে, শুরু হয়ে গেছে। তো এভাবে রাত বাড়তে বাড়তে এমন একটা স্থানে যাবে যে যেখানে রাত আর বাড়বে না। তো আবার এভাবে রাত বাড়ার পরে আবার ওখান থেকে দিন বাড়তে শুরু করবে। তো দিন বাড়তে শুরু করলে আবার একটা স্থানে যাবে যেখানে যে দিন আর বাড়বে না। তো এখন আমরা পৃথিবীর যে অঞ্চলে বসবাস করি সেখানে আমরা দেখতে পাবো যে একুশে দিন মানে একুশে জুন দিনের পরিমাণ সবচেয়ে বড় হয়। এরপর থেকেই দিন ছোট হতে শুরু করে এবং বাইশে ডিসেম্বর দিন সবচেয়ে ছোট হয়। বাইশে ডিসেম্বরের পর থেকে দিন বাড়তে থাকে এবং তেইশে সেপ্টেম্বর দিবারাত্রির সমান হয়। তেইশে সেপ্টেম্বর থেকে রাত বড় হতে থাকে এবং বাইশে ডিসেম্বর রাত সবচেয়ে বড় হয়। এই পরিবর্তনগুলি হয় অতি ধীরে ধীরে, অর্থাৎ রাত বাড়তে শুরু করলে দৈনিক আধা মিনিটের বেশি বাড়ে না এবং দিন কমতে থাকলে দৈনিক আধা মিনিটের বেশি কমে না। এর কারণ হচ্ছে সূর্য প্রতিদিন মঞ্জিল পরিবর্তন করে। সূর্যের জন্য তিনশো পঁয়ষট্টিটি মঞ্জিল আল্লাহ ধার্য করে রেখেছেন। এই মঞ্জিল প্রত্যেক দিন সূর্য আলাদা মঞ্জিলে উদয় হয় এবং আলাদা মঞ্জিলে অস্ত যায়। তো এই যে আল্লাহর সৃষ্টি, মহাসৃষ্টি, এগুলি নিয়ে চিন্তা গবেষণা করলে আল্লাহ বলছেন যে আমাদের মানুষের ঈমান বাড়বে। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমান্নু বিহা। আল্লাহ বলেন যারা আমার সাক্ষাতের আশা করে না তারা দুনিয়ার উপরে সন্তুষ্ট থাকে এবং দুনিয়ার ব্যাপারেই তারা মানে নিরাপদ, দুনিয়াটাকেই তারা নিরাপদ মনে করে, যে এখানে তার কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তা, নিরাপদ, ইতমিনান এখানে সে অনুভব করে। ওয়াল্লাযীনা আয়াতুনা গাফিলুন, এবং যারা আমার আয়াতগুলি থেকে গাফেল থাকে, আমার আয়াতগুলি মনোযোগ সহকারে পড়ে না, অর্থ শেখে না, তাদের অবস্থাটা কি? উলাইকা মাওয়াহুমুন নার, তাদের ঠিকানা হবে আগুন, বিমা কানু ইয়াকসিবুন, তাদের উপার্জনের জন্য। তাহলে আল্লাহর সাথে দেখা করতে হবে এবং আল্লাহর এই সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে, আদেশ নিষেধ কি করেছো, দায়িত্ব কতখানি পালন করেছো, এর হিসাব কিতাব দিতে হবে। কাজে এটা যারা আশা করে না এবং দুনিয়ার জীবনেই যারা ইতমিনান, অর্থাৎ মানে একেবারে তারা এই দুনিয়ার জীবনটাকে নিরাপদ মনে করে যে এখানেই আমাদের সব সুখ শান্তি, এখানেই নিরাপত্তা, সামনে কিছু নাই, এরকম যারা মনে করে এবং আল্লাহর আয়াতগুলি থেকে যারা গাফেল থাকে, মনোযোগী থাকে, আল্লাহ বলেন উলাইকা মাওয়াহুমুন নার, এদের ঠিকানা আগুন, বিমা কানু ইয়াকসিবুন, তাদের উপার্জনের জন্যই তারা এই আগুনে প্রবেশ করবে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করে, ইয়াদিম রব্বুম বিইমানিহিম, তাদের ঈমানের কারণেই আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন, সৎপথ দেখাবেন। তাজরিমিন তাহতিমুল আনহার, তার তাদেরকে যে তাদের রব যে জান্নাত দান করবেন, সেই জান্নাতের বৈশিষ্ট্য হলো তার তলদেশ থেকে নহর প্রবাহিত, ফি জান্নাতের নাইম, এবং নিয়ামতে ভরপুর জান্নাত। এই জান্নাতে, এই বাগানে তাদের বাড়িঘর, এখানে তারা খুব সুন্দর আরামায়েশে তাদের জীবন কাটবে। এক হাজার বছরের সময় একটা দিন হবে। কত সুখ শান্তির কথা জান্নাতে আল্লাহ বর্ণনা করেছেন কোরআনে, সে সীমাহীন সুখ শান্তি। সবচাইতে বড় সুখ শান্তি হলো সেখানে মানুষের কোনো প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, যত ইচ্ছা তত খাবে, পেট খারাপ হবে না। আর এই দুনিয়ার মানুষের খাবারের আগেই হলো পায়খানার চিন্তা, যে এইটা খাইলে হজম হবে কিনা, এইটা খাইলে শরীর টেকবে কিনা, এইটা খাইলে গ্যাস হবে কিনা, এই চিন্তা করে করে পৃথিবীর অনেক খাদ্য খাদক, অনেক সুস্বাদু খাদ্য আমাদের বর্জন করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, কিন্তু ওখানে গেলে এই ধরনের কোনো চিন্তা থাকবে না। এবং সেই জান্নাতে যাওয়ার পরে জান্নাতে দুই একটা বিবরণ এখানে দেওয়া হয়েছে। দাওয়াম ফিহা সুবহানাক আল্লাহুম্মা, এবং জান্নাতবাসীদের আহ্বান, সে সে যদি কাউকে আহ্বান করতে চায়, সে যদি কেউ ডাকতে চায়, তো চাকর নকর ডাকার জন্য তো একটা সিস্টেম থাকে। তো আল্লাহ বলেন জান্নাতে তাদের আহ্বান করার সিস্টেম হবে সুবহানাক আল্লাহুম্মা। কোনো কিছুর প্রয়োজন জান্নাতবাসী মনে করছে, তখন শুধু মুখে বলবে সুবহানাক আল্লাহুম্মা। এটা বলার সাথে সাথে তার জন্য খাদেম, ফেরেশতা, এরা সব রেদওয়ান গুরু ফেরেশতারা জান্নাতে ডিউটি করবে, তারা আসবে। তারপর গেলমান যারা জান্নাতের খাদেম তারা উপস্থিত হবে। তো শুধু আপনার কলিং বেল হলো সুবহানাকা আল্লাহুম্মা। ওই জান্নাতে তাদের আহ্বান হলো সুবহানাকা আল্লাহুম্মা ও তাহিয়াতুম ফিহা সালাম, এবং তাদের অভিবাদন হচ্ছে সালাম। যারাই আসবে তারাই সালাম দিবে, শান্তির বাণী শোনাবে। ও আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং জান্নাতবাসীদের সর্বশেষ কথা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ জান্নাত তারা সালাম বিনিময় করবে, তারপর ভোগ দখল করবে, খানা দানা খাবে বা সুখ শান্তি করবে, এবং সর্বশেষ তাদের কথা থাকবে কি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তার জান্নাতবাসীদের দুইটা কথা, একটা হলো প্রয়োজনের জন্য সুবহানাকা আল্লাহুম্মা, আর প্রয়োজন শেষে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এগুলি হবে জান্নাতবাসীর মানে সাধারণ নিয়ম। খাদ্য খাদক কোনো অভাব নেই, এটা সারা কোরআনের বিবরণ আসছে। গেলমানরা খাদ্য খাদক নিয়ে উপস্থিত হবে, সেখানে গবলেট মানে এক ধরনের পেয়ালা, পেয়ালা ভরা শরাব থাকবে। এই শরাবে কোনো রকমের শরীরে ক্ষতি করবে না, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি স্বাদ, এবং তাতে কোনো ক্ষতি করবে না, তাতে বমি হবে না, মাথা ঘুরাবে না, পেট খারাপ হবে না। কত সুন্দর পানীয় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এইভাবে জান্নাতবাসীদের নিয়ামতের কোনো শেষ নাই। চিরকুমারী স্ত্রী সেখানে আল্লাহ দেবেন, অনন্ত যৌবনা তারা থাকবে, আপনারাও অনন্ত যৌবন নিয়ে সেখানে অবস্থান করবেন। এইসব নিয়ামত জান্নাতে আল্লাহ দান করবেন, এটা আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তার গোলাম হলে, তার আদেশ মেনে চললে সে এগুলি দান করবেন। যেহেতু আল্লাহর কোনো ছেলে মেয়েও নাই, তার কোনো ওয়ারিশও নাই, এগুলো আল্লাহ, আমরা তার গোলাম, আমাদেরকেই আল্লাহ তাআলা সব নিয়ামত দান করবেন। মানুষের জন্য আল্লাহ যদি কল্যাণ যেভাবে আল্লাহ ত্বরান্বিত করেন, এভাবে যদি অকল্যাণও আল্লাহ ত্বরান্বিত করতেন তাহলে তাদের মানে সমাপ্তি হয়ে ঘটে যেত, তাহলে তাদের সমাপ্তি ঘটে যেত, তাদের মৃত্যু অনিবার্য ছিল। তো আল্লাহ বলেন আমি সেটা করি না, আমি তাদের কল্যাণগুলি যেরকম ত্বরান্বিত করি, আমি অকল্যাণগুলি সেভাবে ত্বরান্বিত করি না। আল্লাহ বলেন ফানাযারুল্লাযীনা ইয়ারজুনা লিকাআনা ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, বিশেষ করে যারা আমার সাক্ষাতের আশা রাখে না তাদেরকে আমি দিশাহারা অবস্থায় তাদেরকে আমি ছেড়ে দিই, ঢিল দেই, তারা ওর মধ্যে ঘুরে বেড়ায়। তারা আমার বেষ্টনীর মধ্যে দিশাহারা অবস্থায় ঘুরে বেড়ায়, কিন্তু তারা জানে না যে সামনে তার কি আছে, সামনে তার কত বড় মহাবিপদ, এটা সে জানে না। কাজে আল্লাহ তাআলা কখনোই অকল্যাণকে ত্বরান্বিত করেন না। মানুষ রাগ করবে, তুই ধ্বংস হ, তুই মর, এটা আমরা বলি, কিন্তু এটা যদি আল্লাহ কবুল করেন তাহলে তো ওখানেই শেষ হয়ে যায়। কাজে আল্লাহ এটা করেন না। আল্লাহ মানুষকে অবকাশ দেন, সময় দেন, তওবা করার জন্য সুযোগ দেন। কাজে সুযোগের সদ্ব্যবহার আমাদের করতে হবে। আমরা যেন খারাপ কোনো বিষয় ত্বরান্বিত না করি, আল্লাহর কাছে তাড়াতাড়ি না চাই। কোরআন আল্লাহ বলেছেন কিয়ামত সম্পর্কে যে কিয়ামত তাড়াতাড়ি কামনা কারা করে, ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা। আল্লাহ বলেন যারা পরকাল বিশ্বাস করে না তারাই চায় যে কিয়ামত হয় না কেন, কিয়ামত হোক। আর যারা মোমেন তারা কিয়ামতের নাম শুনলে ভয় পায়। কাজে কিয়ামত যারা দ্রুত কামনা করে, কিয়ামত যারা দ্রুত কামনা করে, আল্লাহ বলেন যে ওরা কিয়ামতে বিশ্বাস করে না, এটা খেলা মনে করে, এই জন্য দ্রুত চায়। আর যারা বিশ্বাস করে তারা কিয়ামতের নাম শুনলে ভয় পায়। ওয়াইজা মাসাল ইনসানা দুর্র, মানুষ যখন বিপদগ্রস্ত হয়, কোনো বিপদ যখন তাকে স্পর্শ করে, দান আলে জাম্বি, তখন সে আমাকে ডাকে, তার পাঁজরে ভর করে বসে দাঁড়িয়ে সর্বাবস্থায় সে আমাকে ডাকতে থাকে যে আল্লাহ বিপদ দূর করে দেন। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, যখন আমি তার এই বিপদ দূর করে দেই তখন সে এমনভাবে চলতে শুরু করে, মাররা কাল্লাম ইয়াদউনা ইলা দুররিন মাসা, সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তার বিপদও আসে না এবং বিপদের সময় আমাকে সে ডাকে নাই। মানে আমার সাথে যে বিপদের সময় তার যে সম্পর্কটা ছিল এই সম্পর্কটা মনে হয় যেন হারিয়ে যায়, আর এই সম্পর্ক থাকে না। বিপদ গেছে, আল্লাহর সাথে আর কোনো সম্পর্ক নাই। তা আল্লাহ বলেন কাযালিকা যুয়্যিনা লিল মুসরিফিনা মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আমি তাদের এই কাজগুলি, অন্যায়গুলি শোভনীয় করে রেখেছি। এই খারাপ কাজগুলি তাদের কাছে ভালো মনে হয়, শোভনীয় মনে হয়, তারা করে, কিন্তু এটা ঠিক নয়। প্রত্যেকটা মানুষ তার কর্মের জন্য তার জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সাথে তাকে সাক্ষাৎ করতে হবে।
তো এই জন্য বিপদ দেখে বিমান ইমান আনলে সেই ইমান আল্লাহ কবুল করে না। বিপদ দেখে তওবা করলে, নেকামল করলে, জেকের করলে এগুলো কিচ্ছু কবুল হবে না। তার কারণ আল্লাহ যদি বিপদ দিয়া মানুষকে ইমানের দিকে ইমানের জন্য বাধ্য করেন তো পৃথিবীর সব মানুষ ইমান আনতে বাধ্য থাকবে। আল্লাহ যদি বিপদ দিয়ে মানুষকে তার জিকির বা তার ইবাদত করতে বাধ্য করেন তো সবাই আল্লাহর ইবাদত করতে বাধ্য থাকবে। কাজে আল্লাহ বলছেন না, এটা লা ইকরাহা ফিদ্দিন, এই দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই, তোমাদের যদি ভালো লাগে তাহলে অনুকরণ করো, আমল করো, আর ভালো না লাগলে তোমরা যা ইচ্ছা তাই করো। তোমাদের জন্য দুটা পথ স্পষ্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে, কাজে কোন পথে তুমি যাবে সেটা তুমি সিদ্ধান্ত গ্রহণ করো। তো এই জন্য আমাদেরকে জেনে রাখতে হবে যে এই পৃথিবী হচ্ছে আমাদের আমলের জন্য, এই পৃথিবীতে আমরা উপার্জন করব এবং মরার পরে আমরা বারজাখে অবস্থান করার পরে বরজাখ হলো আমাদের ওয়েটিং রুম, অর্থাৎ জান্নাতবাসীরা তাদের ওয়েটিং রুম হচ্ছে বরজাখে ইল্লেন, এবং যারা শাস্তি ভোগ করবে তাদের বরজাখে ওয়েটিং রুম হচ্ছে সিজিন। তো সিজিন মানেই জেলখানা, সিজিন কথাটার অর্থই জেলখানা। কাজে এই জন্য কবর আযাবের জন্য আপনারা আলাদা কিছু চিন্তা করতে হবে না, এই কোরআনের এক কথাই এটা সমাপ্ত। ইন্না কেতাব আল আবরার লাফি ইল্লিন ওয়াইন্না কেতাব আল ফুজ্জারে লাফি সিজিন, এই দুটো আয়াতই কোরআনে আছে। তো এই সিজিনের কথাটা আগে আসে, ইল্লিনের কথাটা পরে আসে। কাল্লা ইন্না কেতাব আল ফুজ্জারে লাফি সিজিন, ও পরে আবার আসে কাল্লা ইন্না কেতাব আল আবরারে লাফি ইল্লিন ওমা আদরাকা মা ইল্লিয়ুন। তো এখন এই সংরক্ষণ পদ্ধতিটাই তো শাস্তির কথা স্পষ্ট পাওয়া যাচ্ছে যে একটা লোককে জেলখানায় ঢুকানো হলো, তাহলে এটাকে শাস্তির কথা আলাদা বলতে হবে? এখন যে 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 স্তরের লোক তাকে সেই স্তরে জেলখানায় রাখা হবে। জেলের মধ্যে ঢুকে ও কাকে জেলের মধ্যে জেল তাকে বলে সেল সেল রাখা হয়। জেলখানায় ঢুকার পরে কাকে ডান্ডা বেরি দেওয়া হয়, তাকে শিকল বেরি পরানো হয়। হ্যাঁ, এটা বিভিন্ন ওটার মধ্যেও আবার স্তর আছে। কাজে এক কথাই চূড়ান্ত কোরআনের কোরআনের এক কথাই সিদ্ধান্ত যে ন্যাক্কার যারা তারা ওয়েটিং রুমে থাকবে ইলেন, এখানে তাদের বরজাখ পার হবে। আর যারা বদকার তাদের ওয়েটিং রুম হয় সিজিন, এটা জেলখানা, এখানে তারা অপেক্ষমান থাকবে। হাসরের ময়দানে আল্লাহর কাছে উঠবে, বিচার ফয়সালা হবে, আমলনামা ডান হাতে বাম হাতে দেওয়া হবে, এ নিয়ে তারা চিরস্থায়ী বাড়িতে প্রবেশ করবে। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, নিশ্চয়ই আমি অনেক জনপদকে ধ্বংস করেছি তোমাদের আগে, যখন তারা জুলুম করেছে, এই জুলুমের কারণেই তাদেরকে আমি ধ্বংস করেছি। জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, আল্লাহ বলেন তাদের কাছে তাদের রসুলগণ স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছেন। আমা কানু লিয়ুমিনু, কিন্তু তারা ঈমান গ্রহণ করার মতো ছিল না, তাদের অবস্থা ঈমান গ্রহণ করার মতো ছিল না। কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন, এবং এইভাবে আমি অপরাধী জাতিকে আমি শাস্তি দিয়েছি। এর ইতিহাস আপনি কত দেখবেন, নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব পর্যন্ত কত জাতির এই শাস্তি আপনারা দেখেছেন, মানুষ দেখেছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরেও কাফেরদের অপমান এবং শাস্তি হয়েছে, তাও পৃথিবীর মানুষ দেখেছে। আল্লাহ বলেন সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদ, ওই জাতিগুলি এক এক জাতিকে ধ্বংস করার পরে আর এক জাতিকে তার পিছনে আমি ক্ষমতায় বসিয়েছি, পৃথিবীর খেলাফত তাদেরকে দান করিয়েছি। মিন বাদিহিম, ওই ধ্বংস করা জাতিদের পরে নূতন জাতিকে আমি পৃথিবীতে স্থান দিয়েছি, ক্ষমতায় বসিয়েছি। লিনানজুরা কাইফা তা'মালুন, আল্লাহ বলে আমি দেখতে চাই যে কিভাবে তোমরা কাজ করো। এই জন্য এই ক্ষমতা বদলি এটা হবেই হবে, পৃথিবীতে কারো ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। আল্লাহ বলেন আমি এ দলকে ক্ষমতা দিয়ে দেখব তারা কিভাবে করে, আবার এ দলের ক্ষমতা ক্ষমতা থেকে হস্ত মানে ক্ষমতাচ্যুত করে আমি আবার অন্য দলকে ক্ষমতা দেব। তো আল্লাহ বলেন এই যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তো আল্লাহ যখন সাম্রাজ্য দেন তখন কিন্তু আল্লাহ খুব শান্তিতে সুখে সাধারণভাবেই দান করেন, খেলাফত দান করেন আল্লাহ খুব সাধারণভাবেই। কিন্তু যখন কেড়ে নেন তখন কিন্তু তানজিউ মানে জোর করে টেনে নেওয়া হয়, তখন কিন্তু এটা কেউ ছাড়তে চায় না যে ক্ষমতা আমি ছাড়বো না, ধরে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে। তো আল্লাহ বলেন ওটা আমি তার থেকে ছিনিয়ে নেই। তো ক্ষমতা দেওয়ার সময় স্বাভাবিকভাবে দেওয়া হয় এবং ক্ষমতা যখন নেওয়া হয় তখন আল্লাহ ছিনিয়ে নেন। এই কথাই আপনারা চিন্তা করলে বুঝতে পারবেন। তো এই জন্য যখন একটা জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীর দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব দান করেন, খেলাফত দান করেন, তখন তারা কিভাবে খেলাফতের দায়িত্ব পালন করবে এই জন্য আল্লাহ তাআলা তাদের সাথে নবী এবং আসমানি কেতাব পাঠান। নবী এবং আসমানি কেতাব এর মাধ্যমে তারা জানতে পারবে যে খেলাফতের দায়িত্ব কিভাবে পালন করতে হবে। কিন্তু সেই আসমানি কেতাব অনুসারে নবী যতদিন আছেন ততদিন তো তিনি এটা নিয়ে চেষ্টা চালাবেন, নবীর ইন্তেকালের পরে ওই আসমানি কেতাবের দায়িত্বশীল তারা চেষ্টা করবেন। কাজেই আসমানি কেতাবের মাধ্যমে পৃথিবী শাসন করা হবে এবং পৃথিবী যার মালিক যিনি, তিনি যে পদ্ধতি দিয়েছেন, তিনি যে বিধান দিয়েছেন, তার বিধানের বাইরে তার সৃষ্টি কেউ শাসন করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না। এটা আপনারা একশো ভাগ স্বীকার করবেন। যে যে ইঞ্জিনের আবিষ্কারক, সেই আবিষ্কারকের বিধান ছাড়া কেউ ওই ইঞ্জিনকে পরিচালনা করতে পারে না। কাজে এই পৃথিবীর আবিষ্কারক, পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহ তাআলা, কাজেই তিনি ছাড়া এই পৃথিবীকে অন্য কেউ পরিচালনা করতে পারে না। এবং আল্লাহর বিধান ছাড়া কেউ পরিচালনা করতে গেলে তখন এই ইঞ্জিন বিকল হবে, বিনষ্ট হবে, ধ্বংস হবে, ক্ষতিগ্রস্ত হবে। এবং ইঞ্জিন, এই পৃথিবী যদি ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়, মানে যানবাহনের যদি ক্ষতি হয়, তো যাত্রীরাও ক্ষতিগ্রস্ত হবে। কি ঠিক কিনা বলেন? যানবাহনের ক্ষতি হলে যাত্রীরও ক্ষতি হবে। আমরা যাত্রী আর এই পৃথিবী যানবাহন। ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাত ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ইতি গায়রে হাজা। যখন তাদের উপরে আমার আয়াতগুলি পাঠ করে শোনানো হয়, পরকালের আশা যারা করে না তারা বলে যে এই কোরআন পাল্টে আর এক কোরআন নিয়ে আসো, আও বাদ্দিলহু, অথবা এই কোরআনকে তুমি পরিবর্তন করো। আপনি বলেন কুল মা ইয়াকুন আবাদ মান উবাদ্দিলু মিন তিলকাই নাফসি, আমি নিজের পক্ষ থেকে এই কোরআন পরিবর্তন করার ক্ষমতা রাখি না। এন আত্তাবিউল্লাহ মা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে আমি সেই ওহরি অনুকরণ করি। ইন্নী আখাফু, আমি ভয় করছি, ইন আসাইতু রব্বি আযাবা ইয়াউমিন আযীম, আমি যদি আমার রবকে অমান্য করি, নাফরমানি করি, তার আদেশ যদি পালন না করি, তো বড়দিনের শাস্তির আমি ভয় করছি। বড়দিন যেদিনে শাস্তি ঘোষণা করা হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন। তাহলে এখন পরকালে যারা বিশ্বাস করে তারা বলে এই কোরআন ছাড়া অন্য কোরআন নিয়ে আসো। মানে মক্কার বড় বড় নেতা আবু জাহেল, তা আবু আবু জাহেল, আবু লাহাব, তারপরে ওতবা, সাইবা, তারপরে আবদুল্লাহ ইবনে আবু উমাইয়া, তা নজর ইবনে হারেস, তারপরে নবিয়া, মোনাব্বা, এই ধরনের বড় বড় কাফেররা সব একত্রিত হয়ে মোহাম্মদ সাল্লামকে বলে যে হে মোহাম্মদ, তুমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এই কোরআন বদলাও, এর মধ্যে এই যে আমাদের লাত উজ্জা মানাতকে মানে সম্মান করা হয় না, তারপর আমাদের সমালোচনা করা হয়, আমাদের বাপদাদের সমালোচনা করা হয়, তো এ কোরআন আমরা মানব না, এই কোরআনকে পাল্টে তুমি অন্য কোরআন নিয়ে আসো, অথবা তুমি নিজে পাল্টে দাও। ওই যেখানে আমাদের লাত উজ্জা মানাতের বিপক্ষে কথা আছে, আমাদের বাপদাদার ধর্মের বিপক্ষে কথা আছে, এগুলি পাল্টে তুমি আমাদের, আমরা যেটা করি এটা তুমি করে দাও তোমার কোরআনে। হয়তো তুমি কেতাব পাল্টাও, নাহলে তুমি নিজে এই কেতাবের বিধানগুলি পাল্টাও। এইভাবে তারা প্রস্তাব করলো। এর জবাবে আল্লাহ কি বললেন যে এই কোরআন আমি পাল্টাবো এমন ক্ষমতা আমি রাখি না, এটা আল্লাহর বাণী, আমি এটা মানতে বাধ্য, এই কোরআন পাল্টাবার কোনো অধিকার ক্ষমতা আমার নাই। সামনে আল্লাহ বল, রাসূলের কথাটা এখানে উদ্ধৃত করা হয়েছে। কুল, আপনি বলেন, লাউ শাআল্লাহু মা তালাউতু আলাইকুম, আল্লাহ ইচ্ছা করলে তোমাদের উপরে আমি এই কোরআন তেলাওয়াত না করলেও পারতাম। আল্লাহ বলেছেন বলে তোমাদের উপরে আমি কোরআন কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছি, আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে না শোনাতেও আমি পারতাম। ওয়ালা আদরাকুম বি, এবং তোমাদেরকে আমি এই কোরআন শিক্ষা নাই দিতাম, আল্লাহ নিষেধ করলে আমি দিতাম না। ফাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলি আফালা তাকিলুন, আমি জীবনের বিরাট একটা অংশ তোমাদের মধ্যে পার করেছি, তোমাদের কি জ্ঞান নাই? পৃথিবীতে এরকম দৃষ্টান্ত কোনো মানুষ দিতে পারে না যে আমার জীবন খাতা মেলে দিলাম, দেখো আমার জীবন খাতার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা। জন্ম থেকে নবুয়াত পর্যন্ত এবং এখন থেকে মৃত্যু পর্যন্ত আমার জীবন ইতিহাস তোমাদের সামনে আমি মেলে ধরলাম, দেখো আমার জীবনটা, দেখো যে আমার জীবনে কোনো তোমার অন্যায় দেখতে পেয়েছো? আমি সারা জীবনে কোনোদিন অন্যায় অপরাধ করেছি? কাজেই আমি তোমাদের মধ্যেকার একটা মানুষ, তোমরা আমাকে চেনো এবং আমার জীবন সাক্ষী। যে মানুষ কবি হয় সে বাল্যকাল থেকেই কবিতা আবৃত্তি করতে শুরু করে, যে গায়ক হয় সে ছোটোবেলা থেকেই গায়।
যে লেখক হয় ছোটোবেলা থেকেই লেখে, যে কবি হয় ছোটোবেলা থেকেই কবি হতে শুরু করে। কাজে এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি কি চল্লিশ বছরের মধ্যে তোমাদেরকে কোনো সাহিত্য, কবিতা এগুলো আমি শুনিয়েছি? আল্লাহ রসুলের কাছে ঘৃণিত বস্তু ছিল কবিতা, তিনি কবিতা খুবই ঘৃণা করতেন। কাজেই তোমরা ভেবে দেখো যে আমি চল্লিশটা বছর তোমাদের মধ্যে কিভাবে পাশ আমি পার করলাম। তখন তোমরা আমার এই বাহ্যিক জীবনটা তোমরা দেখে আমাকে তোমরা সাদেক আলামিন বললে, তো এখন তোমরা আমাকে অন্য কিছু বলছো, তো আমি কি অপরাধ করেছি? আমার কাছে আল্লাহর কোরআন আসছে, এই কোরআন পাঠ করে শোনানো এটি কি অপরাধ? আমি তোমাদেরকে কোরআন শিখে শিখাচ্ছি, এটি কি অপরাধ? যদি তাই হয় তাহলে আসো, আল্লাহর কাছে তোমাদের সামনে এর ফয়সালা হবে, আল্লাহর সামনে তোমাদের এই ফয়সালা হবে, তখন তোমরা দেখবে। কাজে একটা মানুষের জীবনকে মেলে ধরা, জীবনের প্রকাশ্য গোপন সব বিষয়গুলি স্পষ্ট করে তুলে ধরা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষই এটা করতে পারেন। আমার মনে হয় যে আমরা পৃথিবীর কোনো মানুষ এটা সাহস করব না যে আমার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন যে এর মধ্যে কোনো অপরাধ নাই, এটা আমরা কেউ পারবো না। এটা তো আমি বলছি এটা অসম্ভব ব্যাপার। এটা একমাত্র নবী রসুল যারা, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে মুখলাস খাঁটি করে সৃষ্টি করেছেন, এরকম কথা তারাই বলতে পারেন। তা আল্লাহ রসুল তার জীবনকে প্রমাণ হিসেবে দিয়েছেন যে আমার জীবনকে দেখো। ফামান আযলাম মিম্মান ইফতারা আল্লাহ কাযিবান, কে বড় জালেম ওই ব্যক্তি চাইতে, কে সবচাইতে বড় জালেম ওই ব্যক্তি চাইতে যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে, আও কাযযাবা বিআয়াতি, অথবা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে, ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন, নিশ্চয়ই পাপীরা কোনোদিনই জয়যুক্ত হবে না। আল্লাহর সন্তান আছে, আল্লাহর অংশীদার আছে, এই ধরনের যারা কথা বলে তারা আল্লাহর উপরে মিথ্যা চাপায় এবং তারা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে। এই মুজরিমরা কোনোদিন তারা জয়যুক্ত হবে না। আল্লাহর অংশীদার নাই, আল্লাহর সন্তান নাই, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তারা আল্লাহর কালামকে অস্বীকার করে, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, এরা কোনোদিন জয়যুক্ত হবে না। ওয়াবুদুনা মিন দুনিল্লাহি মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, এবং আল্লাহকে বাদ দিয়ে তারা এমন বস্তুর ইবাদত করে যা তাদের ক্ষতিও করতে পারবে না, উপকারও করতে পারবে না। ওয়াকুলুনা হাউলা শুফাউনা ইনদাল্লাহ, এবং তারা বলে বেড়াচ্ছে যে এগুলি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে, এই লাত উজ্জা মানাত এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আপনি বলেন হে রাসূল, আপনি বলেন আতুনাব্বিউল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, তোমরা কি আল্লাহকে এমন বিষয় সম্পর্কে জানাচ্ছ যে আকাশ পৃথিবীতে এই জিনিসটা আল্লাহর অজানা? আকাশ পৃথিবীর মধ্যে আল্লাহর কোনো অজানা বস্তু তোমরা আল্লাহকে জানান দিচ্ছ, জানাচ্ছ? এর উদাহরণ হলো, যেমন তোমার যদি ভাই থাকে তো সে তোমার শরিক, তুমি জানবে না যে তোমার ভাই আছে। তোমার যদি বোন থাকে সে তোমার অংশীদার, তুমি জানবে না যে আমার বোন আছে। তো আল্লাহ যদি অংশীদার থাকে সেটা আল্লাহ জানবে না যে আমার অমুক অংশীদার আছে। কাজে তোমরা আল্লাহকে জানাচ্ছ যে আল্লাহর অংশীদার আছে, এটা আল্লাহ জানে না। কিভাবে আল্লাহ তাআলা কথাটা জবাব দিচ্ছেন দেখেন।
তো এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহকে তোমরা কিছু জানাবার চেষ্টা করো না, বরং আল্লাহর থেকে তোমরা জানার চেষ্টা করো। আল্লাহকে শিখাতে চেষ্টা করো না, বরং আল্লাহর কাছ থেকে তোমরা শিখো যদি মুক্তি পেতে চাও। তো এভাবে মানে এরা পৃথিবীর বুকে মক্কার মুশরিকরা, বিশেষ করে আল্লাহ রসুল যে মক্কা অবতীর্ণ হয়েছেন, মক্কায় তাকে রসুলাত দান করা হয়েছে, তার ব্যাপারে কাফেরা যে অবস্থাগুলি সৃষ্টি করেছিল, তো এগুলি আল্লাহ তাআলা তাদেরকে অবহিত করছেন। তো এখানে তারা মূর্তি পূজা, এই যে লাত উজ্জা মানাত, এদের ব্যাপারে যে তাদের এত মহব্বত, এত ভালোবাসা যে কোনোভাবে এটা ছাড়তে পারছে না। তো এই মূর্তি পূজার ইতিহাস হচ্ছে যে এটার আবিষ্কারক হলো শয়তান ইবলিস। পৃথিবীতে যত পাপ কাজ, সমস্ত পাপ কাজের উদ্ভাবক হলো শয়তান। কাজে এই শয়তানই পৃথিবীতে প্রথম নূহ আদম আলাইহিস সালামের সন্তানরা মারা যাওয়ার পরে যেমন উদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা, নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচটা মূর্তির ইতিহাস আছে। এর আগে আরব সমাজ কোনো মূর্তি পূজা করতো কি না এটা জানা যায় না। আরব সমাজে কিন্তু মূর্তি পূজা ছিল না। অমর ইবনুল লুহা সর্বপ্রথম বিদেশ থেকে আরবে পাথরের মূর্তি আমদানি করেছে, অমর ইবনুল লুহা। কিন্তু আরবের লোকেরা কিন্তু মানে প্রথম থেকেই তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল না, এটা বাইরে থেকে তাদের মধ্যে আমদানি করা হয়েছে। তো এই মূর্তি পূজার ইতিহাস এটা হযরত নূহ আলাইহিস সালাম থেকে কোরআনে আমরা যেটা পাই যে নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচটা মূর্তি ছিল, উদ্দা, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা। এর আগে তো অমর ইবনুল লুহা সে যে আরবে মূর্তি এনেছে, এটা ইতিহাসের মানে সঠিক তারিখ আমরা বলতে পারছি না, তবে এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি যেটা নূহ আলাইহিস সালামের বন্যার অনেক পরের ইতিহাস। তো এই মূর্তিগুলি কিভাবে সৃষ্টি হয়েছে এজন্য তাফসির কারকরা যে বলেন যে মানুষ তাদের প্রিয়জন মারা গেলে তার জন্য বিলাপ করে, কান্নাকাটি করে, এটা মানুষের স্বভাব। তো এই সুযোগে শয়তান একজন কুমার, যারা মাটির কাজ করে, পোটার, এই কুমারের বেশ ধরে মানুষের কাছে এসে বলে যে আপনারা আপনার প্রিয়জনকে হারিয়ে বিলাপ করছেন, তো আমি তো দেখেন এই মাটির কাজ করি, তো আমি কিন্তু আপনারা যদি বলেন তো আপনার এই পূর্বপুরুষের একটা প্রতিকৃতি, একটা পোর্ট্রেট, একটা ছবি, একটা মূর্তি, এটা আমি তৈরি করে দিতে পারি, আপনারা ঘরে রাখবেন, তাকে দেখলে আপনাদের মনটা ভালো লাগবে, যদি বলেন তো আমি করে দেবো। তো ওরা রাজি হলো যে হ্যাঁ তা করে দাও। তখন ওই যে লোকটা আদম সন্তান, ভালো মানুষ, তার একটা ছবি বানায়, মূর্তি বানায় মাটি দিয়ে ওরা ঘরে রাখার ব্যবস্থা করলো। বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে ওই শয়তান আবার মানুষের রূপ ধরে, একজন মানে কুমারের রূপ ধরে আসলো আর বলল যে আপনাদেরকে যে আমি মূর্তিটা করে দিয়েছি ভালো লাগে না? কারণ হ্যাঁ, তাহলে আপনারা এই আপনাদের সমাজে যেখানে আপনাদের মজলিস বসে, মিটিং বসে, সভা সমিতি করেন, ওইখানের জন্য যদি আমি একটা আপনার মুরব্বীদের মূর্তি তৈরি করে দেই আর সেটা যদি ওই মজলিসে আপনি স্থাপন করে রাখেন, তাহলে দেখা যাবে যে কেউ মিথ্যা সাক্ষী দেবে না, কেউ সম্মান করবে যে হায় রে আমার মুরব্বী এখানে আছেন। তো এভাবে আপনাদের কাজকর্মে সুবিধা হবে, আমি দিব। হ্যাঁ দাও। তো এভাবে শয়তান দ্বিতীয় স্তরে মজলিসে মূর্তি স্থাপন করতে সক্ষম হলো। এরপরে কিছুকাল পার হয়ে যাওয়ার পরে যে আমি যে আপনাদের জন্য দুটি মূর্তি বানিয়ে দিয়েছিলাম ছবি, এগুলি আপনাদের ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে। তাহলে বলেন আপনারা যেখানে ইবাদত করেন সেখানেও যদি আপনার এই মুরব্বীর একটা ছবি রাখা হয় তো তাকে দেখে আপনাদের মন ভালো হবে, আল্লাহর ইবাদত করবেন এবং তাকে দেখে আপনারা ভীত হবেন এবং নিজেরা মনোযোগ সহকারে আল্লাহর ইবাদত করতে পারবেন। হ্যাঁ করে দাও, দেওয়া হলো। এইভাবে তারা ঘরে, মজলিসে এবং তাদের ইবাদতখানায় শয়তানের পরামর্শে তারা তাদের পূর্বপুরুষদের মূর্তি স্থাপন করলো। এভাবে যুগ যুগ পার হয়ে যাওয়ার পরে শয়তান আবার আসলো, আইসা সবাইকে পরামর্শ দিল যে তোমাদের পূর্বপুরুষরা এগুলির ইবাদত করতো, দেখো না তারা ঘরে রেখেছে, মসজিদে রেখেছে, মসজিদে রেখেছে, কাজেই তোমরা এগুলোর ইবাদত করো। তখন মানুষেরা যেহেতু আসমানি কিতাব তারা পড়ে না, বোঝে না, শয়তানের পরামর্শ অনুযায়ী তারা মূর্তি পূজা শুরু করে দিল। এই থেকে পৃথিবীতে মূর্তি পূজার শুরু হলো। প্রত্যেকটা পাপ কাজের সূচনা শয়তান পৃথিবীতে করেছে। আল্লাহ বলেন ওমা কানা নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু, মানুষের একই দলভুক্ত ছিল। এখন কোন পর্যন্ত মানুষের একই দলভুক্ত ছিল এবারে তাফসির কারকদের বহু মতামত আছে, তবে অধিকাংশদের মত হলো যে নূহ আলাইহিস সালাম পর্যন্তই মানুষেরা এক দলভুক্ত ছিল। নূহ আলাইহিস সালামের পরে মানুষের মধ্যে এই মূর্তি পূজা এবং কুফরি এটার সূচনা হয়েছে। ফাখতালাফু, অতএব তারা মতভেদ করেছে। আল্লাহ কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা, আল্লাহ বলেন আপনার রবের বাক্য পূর্ব থেকেই প্রতিষ্ঠিত, লোহ মাহফুজে লেখা আছে যে এদেরকে এই পরিমাণ সময় দেওয়া হবে। এইটা যদি লেখা না থাকতো তা আল্লাহ বলেন লাকুজিয়া বাইনহুম ফিমা ফি ইখতালিফুন, তাহলে তারা যে বিষয়ে মতবাদ করছে, বিরোধিতা করছে, এটা আল্লাহ তাআলা পৃথিবীতে চূড়ান্ত করে দিতেন। তো আল্লাহ বলছেন যে লোহে মাহফুজে তাদের জন্য একটা সময় নির্ধারণ করে ওটা নথিভুক্ত করা আছে, এই সময়টা আমি পূরণ হতে দেব, এই জন্য পৃথিবীতে এই সময় পর্যন্ত তারা ভালো মন্দ যা ইচ্ছা তা করার করতে পারবে। এটা যদি লেখা না থাকতো তা দুনিয়াতেই আমি তাদের ব্যাপারে ফয়সালাটা করে দিতাম। কাজে দুনিয়াতে আমি এই ফয়সালাটা আমি তাদের জন্য করে দিতে পারছি না, দিচ্ছি না, যেহেতু আমি আমার বিধানকে আমি নিজে লঙ্ঘন করব না। তো পরকালে আমি সবার জন্য দিন ধার্য করছি, ওখানে আমি সব ফয়সালা দেব। ওয়াকুলুনা লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি, তারা একথা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নিদর্শন কেন নাজিল হয় না? কুল, আপনি বলেন, ইন্নামাল গায়বু লিল্লাহ, গায়েবের ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর হাতে ন্যস্ত, নিদর্শন আসা না আসা এটা গায়েবের ব্যাপার। ফান্তাজিরু, তোমরা অপেক্ষা করো, ইন্নামা আকুম মুনতাজিরিন, আমিও তোমাদের সাথে অপক্ষমান থাকলাম। কাজে মোজেজায় যে মানুষের কোনো উপকার হবে না, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মোজেজা দান করেছেন, আমাদের নবীর আগের নবী, আগের রসুল তিনি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি না তাদের জন্য করেছেন। সে একা মানুষ, সারা জীবন তাকে হত্যা করার চেষ্টা করে তারা হত্যা করতে পারেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে কোরআন পেশ করেছেন, এটা সর্বশ্রেষ্ঠ মুজিজা। এই কোরআনকে চ্যালেঞ্জ করে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা যদি পারো তো কোরআনের মতো কোরআন সৃষ্টি করো, পারো নাই। তোমরা দশটা সূরা রচনা করো, তাও পারো নাই। একটা সূরা রচনা করো, তাও পারো নাই। এটা এর চাইতে বড় মুজিজা আর কি থাকতে পারে? কাজী কোরআন আল্লাহর বাণী, কোরআন প্রমাণ করে যে আল্লাহ আছেন। কাজী তোমরা যদি না মানো তো অপেক্ষা করো, আল্লাহ রসুল বলেন, তোমরা অপেক্ষা করো, আমি অপেক্ষা করছি। হাসরের ময়দানে আমাদের চূড়ান্ত ফয়সালা হবে যে তোমরা সত্যবাদী না আমি সত্যবাদী, এটা সেদিন প্রমাণ হবে। কাজী এখানে আজকে আমরা আলোচনা সমাপ্ত করলাম। আসসালামু।